আসসালামু আলাইকুম।
জিন খুঁজছি, জিন খুঁজছি, আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
ফারাজ ভাই ভালো আছেন ভাই? <clears throat>
জি ভাই ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন, বলুন।
ভাই আমি একজন মূর্খ মানুষ। আমি ভাই একটা ছোট প্রশ্ন, সেটা হলো, আচ্ছা ভাই আমরা যখন ওই যে আমার কথা বলি, আমি যখন ঘুমাই মানে স্বপ্নে যা দেখি অনেক কিছু অনুভব করতে পারি। যেমন কেউ যদি মারে, মনে করেন ব্যথা অনুভব করি। এখন এটা ওই ভাই ইয়া ভাবে আছে যে ওই যে মাইন্ডের কি একটা ইয়াটে আছে। তো আচ্ছা ভাই, এটা দিয়া কি কোনোভাবে ভাই ওই যে মৃত্যুর পরে যেই মানে ভাবনা বা রুহের জগতে এইটার ইয়া করা যায় ভাই, বা এটার সাথে এটা মানে
আমি একটু বুঝি। আপনারা ধরেন ঘুমায় আছেন, হ্যাঁ? আপনার মুখের উপর কেউ এসে একটা বাড়ি মারলো।
হ্যাঁ।
আপনি ব্যথা পাইলেন। তার মানে হচ্ছে আপনি যেহেতু ঘুমের মধ্যে ব্যথা পাইতেছেন, তাহলে নিশ্চয়ই এই কনক্লুশন এ পৌঁছায় যায় যে মৃত্যুর পরেও আপনি ব্যথা পাবেন। এটাই কি আপনার প্রশ্ন?
বুঝলাম না ফারাজ ভাই, সরি। মানে
না, আপনি কি বলতে চাচ্ছেন যেহেতু আপনি ঘুমের মধ্যে ব্যথা অনুভব করেন, আপনাকে কেউ মারলে ব্যথা অনুভব করেন।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি কি বলতে চাচ্ছেন যে তার মানে মরার পরেও যে আপনার শরীরে আঘাত দিলে আপনি ব্যথা অনুভব করবেন, এরকমটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ, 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 ফারাজ ভাই এরকম ভাই। জি, জি।
ও আচ্ছা, ঘুমানোর সময় কি ভাই আপনার মগজ কি চালু থাকে না বন্ধ হয়ে যায়?
ভাই এই জিনিসটা একটু আমি বুঝার জন্য আপনার কাছে আসছি ভাই।
না, না, আমি আপনার কাছে জিজ্ঞেস করতেছি, <chuckles> যখন ঘুমান তখন কি আপনার মগজ সচল থাকে না বন্ধ হয়ে যায়?
কি কি যেন একটা আছে যে মানে সাবকনশিয়াস মাইন্ড চালু থাকে নাকি এরকম ভাই?
সাবকনশিয়াস মাইন্ড তো ইয়ে থাকে, অফ কোর্স চালু থাকে।
পরে আসেন ব্রেইনের কথা জিজ্ঞেস করি।
আপনার মগজ আপ
ব্রেইনটা কি থাকে জীবিত না ব্রেইনটা মৃত? ঘুমানোর সময়।
ব্রেইনটা জীবিত ভাই। <coughs>
হ্যাঁ।
ও আচ্ছা, ব্রেইন জীবিত। আর যখন মারা যাবেন তখন কি ব্রেইন জীবিত থাকে?
<chuckles> এটা তো ভাই না ভাই, ব্রেন তো মারা যাওয়ার পরে জীবিত থাকবে না।
ও আচ্ছা, আপনি ব্যথা যে পান আপনার ওই সিগন্যালটা কই গেলে ব্যথা পান?
হ্যাঁ, মানে ব্যথা পাই বলতে ভাই মানে স্বপ্নের ভিতরেই মানে অনুভব করি
ধরেন
না, না, না।
যে
আপনার যখন ব্রেইনটা চালু আছে।
প্রশ্ন যেকোনো সময় আপনি ব্যথা পান। ব্যথাটা কে বুঝে?
হুম, হুম।
কিভাবে বুঝেন?
ও আচ্ছা, আচ্ছা ভাই, মানে আমি বুঝতে পারছি যে মানে ইয়া মাইন্ড দিয়া, মানে এটা ব্রেন থেকে আমি বুঝতে পারি যে এটা ব্যথা ভাই।
Brain, brain. Good.
হ্যাঁ ভাই।
<coughs>
ভাই উত্তর কি? ফারাজ ভাই?
আপনি কি উত্তর চাচ্ছেন জানি না। আপনি কি ওই যে আপনি তো বুঝতেই পারতেছেন না।
আর কি কিছু জিজ্ঞেস করবেন জিন ভাইয়া?
হ্যাঁ ভাই।
আর কি কোন প্রশ্ন আছে?
না না ভাই, আপনি আপাতত ভাই কোনো প্রশ্ন নেই ভাই। ফারাজ ভাই ছোট একটা ইয়া, আমি ওই যে আপনাদের সংশয়.com এ আপনার নাম লিখে নথর আপনার নাম লিখে সার্চ করছিলাম, আপনি কি এমনি লেখেন না কিছু ভাই বা অন্য কোথাও?
না ভাই, আমি কিছু লিখি না, লেখক না আমি ভাই।
ও আচ্ছা আচ্ছা। আর ভাই এমনি আমি ভাই জিন খুঁজতেছি ভাই, জিন পাইলে আমি ঈমান আনবো, এরকম একটা পজিশন আছে।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, খুঁজেন হুজুরের কাছে, হুজুরের কাছে যান না জিন খোঁজার জন্য, অন্য কিছু দিয়ে দেবো জিন বললে।
ঠিক আছে ফারাজ ভাই, ধন্যবাদ ভাই।
ফারাজ ভাই আরেকজন
হ্যাঁ, ওটার মধ্যে জিন তো আছে, বাট যেই জিন পাবেন সেটা নিয়ে পরে আবার আপনার থানায় যাওয়া লাগবে যে হুজুর আমরা জিনের নামে এই জিনিস দিয়ে দিচ্ছি।
না না ভাই, ভাই না। <laughs>
ফারাজ ভাই,
ফারাজ ভাই।
ঠিক আছে ভাই, thank you যুক্ত হওয়ার জন্য।
আজকে এখানে আগে ফারাজ ভাই এখানে আগে অথবা অন্য কোনো লাইভে এই একই প্রশ্ন আসছে স্বপ্ন স্বপ্ন দিয়ে।
হ্যাঁ।
আমি একটু শর্ট একটু বলি যে ব্রেইনটা মানে বিজ্ঞানী কি এটা যে কেন হয়, খুব শর্টলি বলবো? স্বপ্নটা।
হ্যাঁ, প্লিজ।
সেটা হচ্ছে যে ব্রেইনের তো বিভিন্ন অংশ আছে যেটা প্যারাইটাল লোব, এটা খুব সংবেদনশীল। এটা কিন্তু স্বাদ, আপনার শ্রবণ শক্তি যতগুলো আমাদের ইন্দ্রিয় আছে, স্পর্শ, গন্ধ, এগুলা সব ওই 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 সিগন্যালটা ওই প্যারাইটাল লোবে জমা হয়। এবং আপনি যখন ঘুমায়ও যান, হ্যাঁ, এই যে ছবি, স্থান, আকৃতি, ওই মস্তিষ্কের মধ্যে সিগন্যালগুলো চলাচল করতে থাকে। এইজন্যই ওটা আপনাকে যে জন্য হয় না যে পড়ে গেছি মানে বেশ, বেশ কিন্তু ধাক্কা লাগে বুকের মধ্যে। খালি স্বপ্ন খালি দেখেন না। ওই যে উনি যেটা বলল যে আমার ব্যথা লাগলো, হ্যাঁ? বা সত্যি আপনি অন্য কারণে ব্যথা পাচ্ছেন, স্বপ্নে আবার প্যারালাল করে দেখাচ্ছে যে আপনি একটা হয়তো বলে বাড়ি দিছেন এবং দেখবেন ওয়ালের মধ্যে বাড়ি দিছেন ঘুমের মধ্যে। সো এই জিনিসগুলো তৈরি করে ওই প্যারাইটাল লোবের ওই সিগন্যাল গুলো যখন এলোমেলো চলাচল করে, যে জন্য আপনি দেখবেন স্থান দেখবেন ধরেন আপনার গ্রামের দাদা বাড়ি, আর দেখবেন যে বন্ধু বান্ধব নিয়ে আপনি গল্প করছেন, সেটা তো আপনি ইউরোপের একটা দেশে একটা ক্লাসে আপনি ক্লাস করতে আসছেন, সেসব বন্ধু বান্ধব দাদা বাড়ি যেয়ে বসে গেছে, গল্প করতেছেন বসে, এলোমেলো আর কি সিগন্যাল গুলো যাতায়াত করে। কারণ স্বপ্ন দেখাটাই খুবই স্বাভাবিক। যারা স্বপ্নে একদম জিরো দেখে না তাদের বলে যে ওই প্যারাইটাল লোবের মধ্যে সমস্যা হয়েছে, যে জন্য সে স্বপ্ন দেখে না, সিগন্যাল গুলো ঠিক মতো কাজ করছে না। ঠিক আছে, এইটুকুই।
আচ্ছা ঠিক আছে। দেন আমরা নেক্সট কাউকে যুক্ত করি। রহিম, রহিম আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করবো।
হ্যালো।
জি ভাই শোনা যাচ্ছে, বলেন।
জি ভাই, কেমন আছেন? হ্যালো।
আরে ভাই শোনা যাচ্ছে, বলেন।
জি ভাই, কেমন আছেন?
জি ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন।
জি, আমার প্রশ্নটা হইলো, যদি কেউ কখনো কিছু খারাপ কোনো কাজ করে, সো তার মধ্যে গিল্টি ফিলিং ও আছে। সো সে কি করতে পারে? মানে এইটা আসলে ফিল আপ করার জন্য।
যদি কেউ খারাপ কোনো কাজ করে তাহলে?
তাইলে <clears throat> যদি কেন খারাপ কোনো কাজ করে তার মধ্যে গিল্টি ফিলিং ও আছে। কিন্তু সে আসলে এখন এইটার ওয়ে নাই যে সে আসলে এই যে ক্রাইম।
আচ্ছা কোটা ভাই আপনি প্রশ্ন করছেন?
না, আমার মনে হয় উনি বলে যাচ্ছে একটা মানুষ খারাপ কাজ করে ফেলছে এবং সে বুঝতেছে সে রং করছে ফেলছে, তো এখন সেটা সে কিভাবে কারেক্ট করবে আর কি, ইরিভার্সিবল নাকি ইরিভার্সিবল, কি ধরনের খারাপ কাজ করছে তার উপর ডিপেন্ড করবে। আপনি এটাই বুঝাইছেন যে একজন লোক খারাপ কাজ করে ফেলছে কিন্তু সে গিল্টি ফিলিং, সে বুঝতে পারছে এটা খারাপ করা উচিত হয় নাই, হ্যাঁ, করা উচিত হয় তখন সে কি করবে, এইটা।
আচ্ছা বের হয়ে গেছেন, নিজে বের হয়ে গেছেন। আচ্ছা সুমন আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট।